পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। হিন্দু।
কাঁচরাপাড়ার গান্ধী মোড়ে বিজেপি কর্মীদের সাথে পুলিশের চরম ধস্তাধস্তি এবং সংঘাত। হালিশহরে মূর্তি ভাঙা এবং তারই প্রতিবাদ জানাতে গিয়ে বিজেপির ছজনকে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হয়েছে। তারই প্রতিবাদ জানাচ্ছিল কাঁচরাপাড়া গান্ধী মোড়ে, তখনই পুলিশের সাথে বিজেপি কর্মীদের চরম ধস্তাধস্তি ও সংঘাত বাধে।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই হিন্দুদের স্বার্থে আমাদের সংগ্রাম, এই সনাতনীদের স্বার্থে আমাদের সংগ্রাম। এই হালিশহরে শিব মন্দির ভাঙলো কেন? তৃণমূল জবাব দাও। এদিকে এদিকে জিহাদিদের আক্রমণ মানছি না, মানবো না। এদিকে এদিকে জিহাদিদের আক্রমণ মানছি না, মানবো না। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়।
পুলিশের সামনে তো মন্দির ভাঙা হয়েছে। আজকে একজন পুলিশের আধিকারিক বলছেন আমি এসছি তো, মনে হচ্ছে কত বড় কাজ করে দিয়েছেন এসে গিয়ে এসছেন। আমি আপনি তো মন্দির ভাঙার পর এসছেন, বলছে মন্দির ভাঙার আগে চলে আসে কি করে? মানে ওনাদের কাছে ইন্টেলিজেন্স ফেলিয়ার, বা ওনারা সবকিছু জানেন যে মুর্শিদাবাদের মতো, ধুলিয়ানের মতো, বেলডাঙ্গার মতো এখন উত্তর চব্বিশ পরগনা এরা ঢুকে ঢুকে হিন্দুদের মন্দির ভাঙবে। আমরা আজকে গেছিলাম, সেখানে আমাদের ওপরে চড়াও হয়েছে, জেহাদিরা জেহাদিরা আমাদের ওপরে চড়াও হয়েছে। আমরা স্পটে গেছিলাম, ভিজিট করতে গেছিলাম, আমাদের কাছে খবর গেছে ছজন ওপরে বাজেভাবে চড়াও করে তাদের মারধর করেছে। যেখানে শিব মন্দির ভাঙা হয়েছে সেখানে আমরা গেছিলাম বাদাঘাটে, সেখানে তৃণমূল আশ্রিত জেহাদিরা তারা মেরেছে। একটা জিনিস মাথায় রাখবেন, আজকে শনিবার, গতকালকে শুক্রবার ছিল, নিশ্চিতভাবে কিছু জেহাদিদের কাজ হওয়ার চান্স হতে পারে। আমি এটা আমার মতামত বলছি। জেহাদিরা যেভাবে গোটা বাংলাদেশে হিন্দুদের আক্রমণ করেছে, এখন আস্তে আস্তে মুর্শিদাবাদ ধরে এখন এই লাইনটা ধরছে, এখন মেন লাইন ধরার চেষ্টা করছে। আমরা রাস্তায় নেমেছি, পুলিশ প্রশাসনকে আমরা আলটিমেটাম দিয়েছি অতি শীঘ্র সিসিটিভি ফুটেজ দেখে তাদের অ্যারেস্ট করতে হবে। আর যদি অ্যারেস্ট না করে তাহলে এরপরে আমাদের আন্দোলন আরও বৃহত্তম আন্দোলন হবে। আমাদের জেলা সভাপতি আছেন, আরও নেতৃত্বরা আছেন। আমরা যে ঘাট, যে হাত দিয়ে যে হাত দিয়ে তৃণমূলের মমতা ব্যানার্জি হিন্দুদের খুন করেছেন, সেই মন্দিরকে ওরা গিয়ে আবার বলছে নাকি ওরা মন্দিরে আবার পুনঃস্থাপিত করেছে নাকি, শুনলাম, আমি জানি না কতটা সত্য। আমরা দাবি করছি হিন্দুদের মন্দির যদি এইভাবে যদি এরপরে যদি ভাঙতে থাকে আমাদের আন্দোলন বড় হবে। তাতে যদি আমাদের শরীরের শেষ রক্তে রক্ত যদি বেঁচে বেঁচে থাকে সেটাও আমরা ত্যাগ করতে আমরা প্রস্তুত আছি। বিমলেশ তিওয়ারি, জেলা যুব সভাপতি।
সনাতনী বিরোধী সরকার, মানুষ বিরোধী সরকার, গণতন্ত্র বিরোধী সরকার, সারদার সরকার।
পুলিশ নিজেকে ভেবে নিয়েছে সরকারের সব থেকে বড় তন্ত্র, মুখ দর্শক হয়ে আছে। মন্দির ভাঙচুর হচ্ছে, শিব ঠাকুরকে তুলে বাইরে ভেঙে দিচ্ছে, সেখানে কিছু বলছে না। আর ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা সেই মন্দির নিয়ে যদি এখানে অবরোধ করছে, আমাদের জেনার জেনারেল সেক্রেটারি রূপক মিত্রকে যেভাবে এখানকার তৃণমূলের দুষ্কৃতীরা সেই গঙ্গাধারে আটকে মেরেছে, তার নিয়ে কোনো অ্যারেস্টিং হয়নি। কিন্তু এখানে যখন আমরা বসেছি তখন আমাদের উপরে লাঠিচার্জ করবে, আমাদেরকে উঠাবে, আমাদেরকে অবরোধ করতে দেবে না, আমাদেরকে শান্তিপূর্বক মুভমেন্ট করতে দেবে না। এটা কোন আইন, কোন দেশের আইন? আমাদের দেশের মধ্যে যে কোনো মানুষ নিজের ইন্ডিপেন্ডেন্ট দেশে মুভমেন্ট করতে পারে, কিন্তু এরা মুভমেন্ট করতে গিয়েও বাধা দিতে চলেছে।
পরবর্তী পথ কি হবে?
পরে পদক্ষেপ আমরা এর থেকে বৃহৎ আন্দোলন করব। আন্দোলন তো কোনো দিকে আটকাচ্ছি না, এটা কিন্তু মুর্শিদাবাদ হতে দেব না। যেটা এরা মুর্শিদাবাদে করেছে, ওখানকার তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের এমএলএ মিলে উস্কানি দিয়ে যেভাবে হিন্দুদের উপরে অ্যাটাক করালো, হিন্দুদের মন্দির ভাঙচুর করলো, সেটা কিন্তু ব্যারাকপুর অঞ্চলে হতে দেব না।
মমতা ব্যানার্জি সবচাইতে বড় হিন্দু বলেই তো ইমাম ভাতা দেয়, মোয়াজ্জেম ভাতা দেয়, মসজিদে মসজিদে ফল পাঠিয়ে দেয়, টাকা পাঠিয়ে দেয়, ফুল পাঠিয়ে দেয়। আমাদের রাজ্যে এই যে বিভাজনের রাজনীতিটা শুরু করেছে এগারো সালে, চোদ্দ সাল, এগারো সালের পর থেকে মমতা ব্যানার্জি। আগে এই পরিস্থিতি, এই অবস্থা ছিল। রাম হচ্ছে দেবতা, হিন্দুদের সবচাইতে পবিত্রতম একটা স্লোগান রাম। ভারতবর্ষের বাইরে যান, রাম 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 নাম জপছে। আমরা পশ্চিমবাংলা এটা করতে পারবো না। রাম বললেই ওদের গাত্রদাহ হচ্ছে কেন? আমরা যখন এখানে বলছি যে জয় শ্রীরাম, ওদের সহ্য হচ্ছে। এটা হয় নাকি কখনো? ধর্ম যার যার তার তার ব্যাপার, সে ধর্ম করবে, রাজনীতি রাজনীতি জায়গায় থাকে। কিন্তু মমতা ব্যানার্জি এটা সহ্য করতে পারছে না। রেড রোডে গিয়ে নিজে শুয়ে পড়ছে, দেখছেন তো কি করছে। তাহলে এই বিভাজনের রাজনীতিটা মমতা ব্যানার্জি এখানে করছে। আজকে হিন্দু বাঙালি এই যে বিভাজনটা আবার মমতা ব্যানার্জি শুরু করেছে, এরপরে আবার হবে, আরও বিভাজন হবে, এরপরে এসসি এসটিদের মধ্যে বিভাজন করবে। ফলে ও চাইছে এখানে এই পরিস্থিতি থাকুক, একটা অরাজক অরাজকতা তৈরি হোক, একটা অরাজক সরকার এখানে থাকুক, ফলে ওনার সরকার চালাতে সুবিধা হবে। কিন্তু এটা তো হয় না। চৌত্রিশ বছর বামফ্রন্ট এখানে ছিল, আঠাশ বছর কংগ্রেস রাজত্ব করেছে, সবাইকে চলে যেতে হয়েছে। ফলে মমতা ব্যানার্জিকে চলে যেতে হবে, ऐसा দিন নেই জায়গা।
তাহলে কি রাম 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 নামের সাথে অ্যালার্জি, রামের সাথে অ্যালার্জি, অথচ শিব মন্দিরকে ভেঙে দেওয়া হলো।
তো বললাম, এই দলটার কোনো নীতি নেই, আদর্শ নেই, মতাদর্শ নেই, দর্শন নেই। আর যে দলের নীতি, আদর্শ, মতাদর্শ নেই, সেই দল মানুষের কল্যাণে, মঙ্গলে, রাজ্যের উন্নয়নে কাজ করতে পারে না। নীতিহীন দল, কোনো নীতি নেই, যখন যেমন তখন তেমন। সকালে একরকম বলছে, দুপুরে একরকম বলছে, রাত্রে একরকম বলছে, কথার সাথে কাজের কোনো মিল নেই। ফলে এইরকম একটা হটকারী সরকার যদি পশ্চিমবাংলা থেকে না যায় দু হাজার ছাব্বিশ, তাহলে জানতে হবে আমাদের পশ্চিমবাংলা, বিশেষ করে বাঙালিদের কপালে দুঃখ আছে।
এই দাদাকে একটা কথা,
দাদা আমি তাহলে যাই। হ্যাঁ, আপনি সবাই গেলাম।
টিটাগড় যে পৌরসভায় যে কাউন্সিলর যে যাকে অ্যারেস্ট করা হয়েছে, তিনি কিন্তু যেদিন ঘটনা ঘটেছে সেদিনও বলেছে আমাকে ফাঁসানো হয়েছে। আজকে ইভেনলি তাকে কোর্টে তোলার সময় সে তাকে আবার জিজ্ঞেস করেছে, তাই বলছে আমাকে ফাঁসানো হচ্ছে। কি বলছেন, তাকে কি ফাঁসানো?
কে ফাঁসাচ্ছে? সরকার তো তৃণমূল কংগ্রেসের না, পুলিশও তাদের না, ফাঁসাবেটা কে? তবে তৃণমূল তৃণমূলকে ফাঁসাচ্ছে। দেখুন, যে যে যারা এই সমস্ত কথা বলছেন তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসটা এখন দুষ্কৃতকারীদের একটা আস্তানা হয়ে দাঁড়িয়েছে। সুতরাং দুষ্কৃতকারীদের আস্তানাতে একে একে ধরা নিশ্চিতভাবে এটা পড়ে গেছে। কোনো না কোনো সময় চোরকে ধরা পড়তে হয়, তো পড়ে গেছে। আজকে পার্থ চ্যাটার্জিও বলেছিল আমাকে ফাঁসানো হয়েছে, কুণাল ঘোষও বলেছে আমাকে ফাঁসিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়, বলেছিল না? সেই কুণাল ঘোষ আবার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, চিফ প্রবক্তা। তো স্বাভাবিকভাবেই আছে এই ঘটনা এদের মধ্যে আছে। তৃণমূল কংগ্রেস একটা দুষ্কৃতকারীদের এখন আস্তানা হয়ে দাঁড়িয়েছে। এরা প্রত্যেকেই কোনো না কোনো ঘটনার সাথে যুক্ত আছে।
ব্যারাকপুর কি বারুদের স্তূপের মধ্যে কি দাঁড়িয়ে রয়েছে নাকি?
নিশ্চিতভাবে ভারতের স্তূপের মধ্যে দাঁড়িয়ে আছে। চারিদিকে যেভাবে ঘটনা ঘটছে, শুধু ভারতের স্তূপ বললেও ভুল হবে। ভারতের একটা চলন্ত আগ্নেয়গিরির মধ্যে দাঁড়িয়ে আছে, যখন তখন বিস্ফোরণ ঘটতে পারে। এবং এটা মানুষের কাছে একটা দুর্বিষহ দাঁড়িয়েছে এবং মানুষের নিরাপত্তার ক্ষেত্রে একটা প্রশ্নচিহ্ন সামনে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিয়েছে আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আজকে এই পার্থ চ্যাটার্জি।
কিন্তু এমপি সেহেতু বলছে যে আমি উন্নয়ন, ভোটে জেতার সময় বলছে আমি উন্নয়ন করবো, যে আগের থেকে অনেক উন্নয়ন করছি।
তথ্য দিক, কোথায় তথ্য দিক, কোথায় উন্নয়নটা? হ্যাঁ, উন্নয়ন উনি করেছেন। যত দুষ্কৃতকারী আছে তারা আজকে রাজধানী করছেন। আজকে ব্যারাকপুরের বুকে খুনের সংখ্যা বেড়েছে, ব্যারাকপুরকে ব্যারাকপুরের বুকে উন্নয়ন হয়েছে, ব্যারাকপুরের বুকে দিনে দুপুরে সোনার দোকানে ডাকাতি হচ্ছে, উন্নয়ন হয়েছে, দিনে দুপুরে বোমা বিস্ফোরণ করছে, উন্নয়ন হয়েছে। এই উন্নয়নগুলো পার্থ চ্যাটার্জি নিশ্চিতভাবে করেছে। তা হচ্ছে হালি শহর মধ্যে একটা পূর্ণ স্থান, যেটা যেখানটায় বিভিন্ন আশ্রম আছে, যেখানটায় বিভিন্ন মঠ মন্দির রয়েছে, যেখানে রাম ঠাকুর রামপ্রসাদের ভূমি, সেই হালি শহরের মতন একটা ধর্মস্থানকে ধর্ম বলা যায় ধর্মভূমি যেটা, সেই ধর্মভূমিতে হিন্দু ধর্মের সনাতন ধর্মের যে দেবতা, সেই শিবলিঙ্গকে ভাঙচুর করালো। কতটা সাহস পেলে এই কাজটা করে করতে পারে, কারা ভাঙচুর করেছে সেটা আমরা জানতে চাই। কোন দুষ্কৃতকারীরা করেছে, কাদের মদতে করেছে, এই বিষয়টা আমাদের কাছে মূল বিষয়। কারণ এই যে আক্রমণ, এই আক্রমণটা হচ্ছে সমাজের ওপর আক্রমণ, হিন্দু সমাজের ওপরে আক্রমণ। এটা একটা শুধু মন্দিরের ওপর দেখলে হবে না, এটা হিন্দু সমাজের ওপর আক্রমণ। সুতরাং এই সনাতন সমাজের ওপরে কারা আক্রমণ করার সাহসটা পেল এবং কাদের মদতে আক্রমণ করলো সেটা আমরা জানতে চাই।
তারপরে যে বলছে যে আপনারা যে অভিযোগ করেছিলেন যে আপনাদের বিজেপি কর্মীকে মারধর করে, কিন্তু পাল্টা তারা বলছে যে এরকম আমরা কোনো শাসক দল করেনি, মানে তৃণমূল করেনি।
যারা মার খেয়েছেন তারা তো নিজেরা মার খেয়ে এমসে ভর্তি হয়ে আছেন, এমসে তারা চিকিৎসা করাচ্ছেন।
তো তারা তো নিজেরা নিজেদেরকে মারধর করে চিকিৎসা করাচ্ছে। আজকে শাসক দলের ঘটনা পড়লে থাকে, এটা একসময় সিপিএম এই কথাটা বলতো, জনরোষের কথা বলতো, এরপরে সেই কথাটা তৃণমূল বলতে শুরু করেছে, ধর্মের কাঁটা এবং সময়ের কাঁটা ঘোরে। এটা শাসক দল যারা যারা এই কথাটা বলছেন তাদেরকে মনে করিয়ে দেবেন যে আগামী দিনে সময়ের কাঁটাও ঘুরবে। কারোর ক্ষমতা চিরস্থায়ী থাকে না, ক্ষমতা আসে এবং ক্ষমতা যায়। সুতরাং সংযত থাকুন, সভ্য থাকুন, যতটা সম্ভব পাবে রাজনীতিটা রাজনীতির রাজনীতিটা করুন, কিন্তু এভাবে সন্ত্রাস করে যদি মনে করেন ভয়ভীতি দেখিয়ে বিজেপিকে রোকা যাবে, বিজেপিকে রুখতে বিগত দিনে দু হাজার একুশের পরে আপনারা পারেননি, দু হাজার ছাব্বিশেও পারবেন না। দু হাজার ছাব্বিশে নিশ্চিতভাবে বিজেপি জয়লাভ করবে।
দিয়েছে।
নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের সামনা সামনেই আমাদের গায়ে দিয়েছে, গায়ে বিজেপি ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা তাদের উপর হামলা করেছে। আমাদের রূপক মিত্র, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা রূপক মিত্র, সুভাষ সরকার থেকে শুরু করে মানস পাণ্ডা থেকে শুরু করে ছজন, আমাদের যে ভোলা থেকে শুরু করে এরকম ছজন কার্যকর্তা, রাকেশ সিং, এরকম প্রায় ছজন কার্যকর্তার উপর হামলা করেছে এবং তার মধ্যে কয়জন এইমসে প্রাথমিক চিকিৎসার পরে ছাড়া পেয়েছে, কজন এখন এইমসে ভর্তি আছে। তো এই যে ঘটনাটা ঘটেছে পুলিশের সামনে, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। পুলিশ নীরব দর্শকের ভূমিকা এই কারণ পালন করেছিল কেন পুলিশ এখন তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, এই জন্য।
আর তারপরে যে ক- কথা যে আপনারা যে হালি শহরে ঘটনাটা হয়েছে, কাঁচরাপাড়ায় আপনারা বিক্ষোভ দেখালেন, কি বলবো কারণ
দেখুন, আমাদের ঘটনা ঘটেছে স্বাভাবিকভাবে পুরো জেলা জুড়ে আমরা আগামী দিনে বিক্ষোভ করবো। এটা হচ্ছে প্রথম অংশে আজকে কাঁচরাপাড়াতে বিক্ষোভ করলো, যেহেতু বিধানসভা বীজপুর বিধানসভার মধ্যে পড়ে, তাই বীজপুর বিধানসভাতে আমরা এই বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করলাম। আগামী দিনে ব্যারাকপুর জুড়ে এই কর্মসূচি গ্রহণ করা হবে এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন আমরা সংগঠিত করব।
আপনারা বলে।